চিতল মাছের মুইঠা এই নামটা সবাই জানে, ছোট বড় সবাই জানে। তাই আজকে আমি বানাবো চিতল মাছের মুইঠা। এখানে দেখো সাড়ে তিনশো গ্রাম চিতল মাছ নিয়ে নিয়েছি। চিতল মাছের পেটি থেকে চিতল মাছের যেটা দিয়ে মুইঠা হয় সেই অংশটা বাজার থেকে ভালো করে কুড়ে নিয়ে এসেছি। নিয়ে এবার খুব ভালো করে জল দিয়ে ধুয়ে জলটাকে ভালো করে চিপটে চিপটে ছেঁকে নিয়েছি। তাও এর মধ্যে কিছু ছোট ছোট কাটা থাকে, ওটা খুব সাবধানে করতে হয়। এবার এই চিতল মাছের মুইঠার মধ্যে আমি কি দেব সেইটা দেখাচ্ছি। দেখো এখানে সামান্য পেঁয়াজ আর সামান্য রসুন খুব ভালো করে কুচি করে নিয়েছি। আর তোমরা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারো কুচি করে। আর নুন দেবো আর হলুদ দেবো। এবারে আমি উপকরণগুলো দিয়ে নিই, দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি পেঁয়াজ, রসুন, পেঁয়াজ কুচি, রসুন কুচি, হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দিয়েছি। এর মধ্যে অল্প একটু লঙ্কা গুঁড়ো দেবো আর দু চারটে মিষ্টির দানা দেবো। এবার এরম একটা কড়াই বা ডেচকি মতো বড় নেবে, যাতে গরম জল টকবক করে ফুটিয়ে, দেখো আমি কীরমভাবে ফুটিয়েছি, ইয়েটা তোমার দাগ হয়ে গেছে। আবারও একটু আমি গরম করে নিচ্ছি, এটা টকবক করে ফুটবে। তারপরে মুইঠা মানে মাছটাকে মুঠো করে গরম জলের মধ্যে ছেড়ে দিয়ে ফুলে উঠবে, সেগুলোকেই মুইঠা বলে। অল্প একটু লঙ্কা গুঁড়ো, দুই চারটে চিনির দানা আর একটা চিনির দানা, আর একটা জিনিস আমি স্কিপ করে গেছি, অল্প একটু কাঁচা সর্ষের তেল এর মধ্যে ঘুরিয়ে দেবো। দিয়ে এবার এই ইয়েটাকে মাছটাকে ভালো করে মেখে নেব। দেখো এরমভাবে মাছটাকে মেখে নিলাম। এইবার আমার গরম জলটা আবার টকবক করে ফুটে গেছে। এইবার এর মধ্যে মুটমুট করে আমি এই মাছগুলোকে ছাড়ব। আমি দেখো মুঠো মুঠো করে, এ দেখো এরম মুঠো মুঠো করে মাছগুলোকে ছাড়বো। এটা কিন্তু কখনো ভেঙে যাবে না, এটার এটাই বৈশিষ্ট্য। গরম জলে পড়লেই মাছগুলো একদম টাইট হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। এরম করে সব কটা মাছকে এই গরম জলের মধ্যে এরম করে মুঠো মুঠো করে ছেড়ে দেবো। এই মুঠো করে ছাড়া হয় বলে এর নাম মুইঠা। এইভাবে ছাড়তে শুরু করেছি। আমি সব ছেড়ে নিয়ে তোমাদেরকে আবার দেখাচ্ছি। দেখো সব মাছগুলো তোমার ছেড়ে দিয়েছি। এবার মাছগুলোকে খুব ভালো করে ফুটতে দিতে হবে। এখন কিন্তু নাড়া যাবে না, তাহলে ভেঙে যাবে। আগে মাছগুলো একটুখানি স্টিফ হোক, তারপরে উল্টে দিতে হবে। দেখো আমার মাছগুলো ফুটে গেছে। এইবার আমি উল্টে দিচ্ছি। এটা উল্টানোর দরকার হয় না, কারণ এটা এমনিই তোমার দুপিটি হয়ে যায়। তাও আমি একবার উল্টে পাল্টে দিলাম যাতে দুপিট খুব ভালো করে হয়। আরেকটু এটাকে ফোটাতে দিতে হবে, আরেকটু এবার এটা ফুটবে। এটা কিন্তু তোমাদের ইয়ের মতো দেখবে যে মাছটা এরো দেখো এরকমভাবে ইয়ে করে দিতে হবে যে স্টিফ হয়েছে কিনা মাছটা। মাছটা স্টিফ না হলে কিন্তু মাছটা ভেঙে যাবে। আরেকটুখানি মাছটা ফুটুক।
দেখো এবার হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নেব। দেখো মাছগুলো একটুও ভাঙবে না, কতটা সফট হয়ে গেছে। ভীষণ গরম তো আমি হাত দিতে পারছি না, খুব সফট হয়ে গেছে মাছগুলো, একদম মাছগুলো জমাটো বেঁধে গেছে আর খুব নরম। এইবারে দেখো আমি কি করি। দেখো কড়াইতে আমি সর্ষের তেল দিয়েছি। এই তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। একটা একটা করে মুইঠা তেলের মধ্যে ছাঁকা তেলে ভেজে নিতে হবে। বেশ ভালো করে লাল করে ভেজে নেবো আমরা। এরম করে ভালো করে লাল করে, পুড়িয়ে ভাজবো না কিন্তু, আবার এরম করে ভেজে নেবো। পুড়িয়ে ভাজলে কিন্তু জিনিসটা খেতেও খারাপ হবে আর ইয়ে হয়ে যাবে, প্রচণ্ড স্টিক হয়ে যাবে। লাল করে ভাজতে হবে, সিম করে করে ভাজতে হবে। দেখো আমার গ্যাসের ফ্লেমটা একদম সিম আছে, সিম করে করে ভাজতে হবে। সবকটা মুইঠাকে আমার ভেজে নিতে হবে। দেখো এরম লাল করে ভেজে নিয়েছি। এবার এটাকে আমরা তুলে নেবো। আবার বাকি মুইঠাগুলোও দিয়ে দিলাম, এগুলোও সিম করে, একদম আমার গ্যাসের ফ্লেম সিম আছে, এগুলোও সিম করে আমরা ভেজে নেবো ওইরমভাবে। দেখো বাকি মুইঠাগুলোও আমার ঠিক সেরমভাবেই ভাজা হয়েছে। এবার আমি এটাকে তুলে নেব। দেখো এইরকম হয়ে গেল। এইটা কিন্তু সস দিয়ে এমনি ভাজা খেতেও দারুণ লাগে, যদি কেউ খেতে চাও। এবার আমি কড়াইয়ে আলু ছেড়ে দিয়েছি। আলুগুলো একটু বড় বড় করে কাটবো, যাতে এক পিস করেই আলু খাও, কারণ এখন তো সবার মোটামুটি সুগারের জ্বালায় আলু খাওয়া সবারই বন্ধ, তো তাই জন্য আলুগুলো একটু বড় বড় করে কেটেছি। এবার তোমরা তোমাদের মতন করে আলু কেটে নেবে। আমি আমার ঠিক এরমভাবে আলুগুলো কেটেছি। এই আলুগুলোকেও খুব ভালো করে আমার ভেজে নিতে হবে, লাল লাল করে ভেজে নিতে হবে। সবসময় ভাজার সময় জিনিসগুলো সিমে রাখতে হবে। এই দেখো আমার ফ্লেমটা কিন্তু সিমে, তাতে একটু টাইম লাগলেও লাগুক, কিন্তু সিমে করে ভাজলে সব জিনিসের টেস্ট খুব ভালো হয়। দেখো আলুগুলোও আমি ঠিক মাছের মতো করে সুন্দর করে ভেজে নিলাম। সিম করে, বারবার বলছি সিম করে তোমরা ভাজতে। এবার তেলের মধ্যে গোটা জিরে, অল্প একটু চিনি দিয়েছি, রসুন দিলাম, তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, ঝিরিঝিরি করে কেটে রাখা কুচনো পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা ভাজা করতে দিয়েছি। এবার এর মধ্যে টমেটো দিয়ে দেবো। টমেটো দিয়ে দিলাম। টমেটোটা মজানোর জন্য নুন হলুদ দিয়ে দিলাম। এবার একটু আদার রস এর মধ্যে চিপে দিয়ে দেবো। আমি সবসময় আদার রস দিই, আদারের ছিবড়া দিই না, আদার রস দিয়ে দেবো। আর দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে, এটা খুব ভালো করেই আমি কষাচ্ছি। এবার আমি আলুগুলো দিয়ে দিয়েছি, আলুগুলো এর সাথে কষাবো। আলুগুলো কষানো হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হওয়ার মতো জল দিতে হবে। একটা বলক ফুটে আসলে তারপর আমি ওই মুইঠাগুলো দেবো। দেখো ঢাকা দিয়ে দিয়েছি, আলুগুলো টকবক টকবক করে ফুটেছে, ফুটছে।
এবার আমি চিতল মাছগুলো ছেড়ে দেবো, মুইঠাগুলো ছেড়ে দেবো। আমি মুইঠাগুলো এর মধ্যে ছেড়ে দিয়েছি। এ দেখো, এবার এটাকে ঢাকা চাপা দিয়ে দেবো। ঢাকা চাপা দিয়ে আলুটা সেদ্ধ হবে আর ঝোলটাকেও একটু টানাবো। চিতল মাছের মুইঠার নাম কে না জানে, চিতল মাছের মুইঠা সবার খুব প্রিয়। তো আজকে আমি বানিয়ে ফেললাম চিতল মাছের মুইঠা। তো আমি কিভাবে বানিয়েছি পুরোটাই আমার চ্যানেলে দেওয়া থাকলো। তোমরা সবাই প্লিজ আমার চ্যানেলটা ফলো করো আর এরম সুন্দর একটা মুইঠা বানিয়ে ফেলো। তো চলো টাটা, আমার চ্যানেলের পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো প্লিজ।